সকল বন্ধুরা কেমন আছেন? সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি আপনাদের জন্য একটি শোল মাছের রেসিপি নিয়ে এসেছি। আর এই শোল মাছটি দেখুন, এটি প্রায় 700 গ্রাম ওজন, একদম জ্যান্ত একটি শোল মাছ। এই শোল মাছটা আমি খুব ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আর এটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমি কিভাবে তৈরি করব দেখুন, আপনাদের প্রত্যেকটা জিনিস আমি খুব ভালো করে বুঝিয়ে দেবো। আমি নিয়েছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। আদা রসুনের পেস্ট নিয়েছি 1 চামচ, আর গোটা জিরে নিয়েছি হাফ চামচ। আমি দুই জায়গায় গোটা জিরে হাফ চামচ করে নিয়ে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা যেটা পেকে গেছে সেই লঙ্কা নিয়েছি 4 পিস, আর দুটো শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ আর মাছগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা যেগুলো লাল হয়ে গেছে সেই কাঁচা লঙ্কা আর হাফ চামচ কাঁচা জিরা আমি একসঙ্গে ব্লেন্ডারে পেস্ট করে নেব। এই রেসিপিটা অসাধারণ লাগবে। এই দেখুন, এটা আমি পেস্ট করে নিয়েছি। আর মাছগুলো খুব ভালো করে একটু মশলা দিয়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ। এটা কিন্তু আমি অন্য হলুদ ব্যবহার করেছি। আমি যেগুলো 1 চামচ করে নিয়েছি রান্না করার জন্য সেটা আমি রেখে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর লবণ হাফ চামচ। খুব ভালো করে এই মাছটাকে আমি মাখিয়ে নেব, মাছের গায়ে যেন মশলাগুলো খুব ভালো করে লাগে। এই মাছগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। এর জন্য গ্যাস ওভেনের কাছে চলে যাব। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর গ্যাস ওভেনটাকেও অন করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, কারণ এই মাছগুলো একটু ছাঁকা তেলে না ভাজলে ভালো লাগবে না, সেই কারণে তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে ধীরে ধীরে এবার আমি মাছগুলো দেবো আর ভেজে নেব। এই শোল মাছের রেসিপি একবার খেয়ে দেখবেন, এই নিয়মে একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। দারুণ রেসিপি। আর এই শোল মাছটা ভীষণ উপকারী। সকল বন্ধুদের বলছি এই নিয়মে একবার তৈরি করবেন। এই নিয়মে একবার তৈরি করে খেলে কিন্তু আপনাদের বারবার ঠিক এই নিয়মটাই তৈরি করে খেতে ইচ্ছা করবে। মাছগুলো আমি ধীরে ধীরে উল্টে দিচ্ছি আর দুই দিকটা খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো ধীরে ধীরে তুলে নেব। সকল বন্ধুরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরা আমি হাফ চামচ মতো রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করবো। আর এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো, পেঁয়াজ, গোটা জিরে যেটা আমি এর মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি, আর লঙ্কা পুরো পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ধীরে ধীরে এটাকে নাড়াচাড়া করব, কারণ এর মধ্যে পেঁয়াজ আছে, এটা খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে নিতে হবে, তা না হলে এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ রয়ে যাবে। এই দেখুন, এর মধ্যে যে জল নেই, তেল ছেড়েছে, সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট।
যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিও আপনারা খুব সহজে দেখতে পাবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়োগুলো, লঙ্কা, হলুদ, জিরে, ধনিয়া। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। আর আমি যখন মাছগুলো ভেজেছি তখনও ওর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে নিয়েছিলাম। এই মশলাটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে জল। মশলার বাটি যেটা ধুই আমি জলটা দিয়েছি। আবার এটা নাড়াচাড়া করার পর এটা শুকনো হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 বাটি মতো জল। আমি 2 বাটি জল দিয়েছি। আপনারা যেই পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণে জল নেবেন, মাছগুলো যেন একটু ডুবে থাকে। এটা ফুটে এসছে, আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 1 মিনিট। আর 1 মিনিট পর খুলে আমি মাছগুলো এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেব। এইভাবে শোল মাছের রেসিপি তৈরি করে না খেলে কিন্তু এর টেস্ট বুঝতে পারবেন না। সকল বন্ধুকে বলছি একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। একবার যদি তৈরি করেন তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেবো 7 মিনিট মতো। আর এটা আমি খুব ধীরে রাখবো, গ্যাসের ফ্লেমটাকে জোরে দেবো না। আর 7 মিনিট পর এটা আমি খুলে দেখছি, ঢাকনা খুলে দেখুন এটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি এই ঝোলটা শুকাবো না, কারণ শোল মাছের ঝোল একটু না থাকলে ভালো লাগে না। সেই কারণে এটা আমি রেখে দেবো। আর ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি গরম গরম শোল মাছের রেসিপি। দেখুন কি অসাধারণ লাগছে, দেখলেই খেতে ইচ্ছা করবে। শোল মাছ কিনে নিয়ে আসুন আর এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।